নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। রোজকার মতন আজও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করব সরপুঁটি মাছের ঝাল। এটা গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। তো আজকের রেসিপিটি ঝটপট শুরু করে দিচ্ছি। এর জন্যে 4টে সরপুঁটি মাছ নিয়ে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে দিচ্ছি। লবণ হলুদ ভালো করে মাখিয়ে 5 মিনিটের জন্য আমি রেখে দেব, যাতে করে মাছের গায়ে লবণ হলুদটা ভালো করে ঢুকে যায়। এদিকে নিয়ে নিয়েছি আমি দুটো টমেটো কুচি, দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কয়েকটা আদার টুকরো, 4টে রসুনের কোয়া আর 3টে কাঁচা লঙ্কা। এগুলোকে মিক্সির জারে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এখন গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছের মধ্যে থেকে দুটো মাছ দিয়ে দিলাম। ভেজে নেব লাল লাল করে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে রাখতে হবে এই সময়। এবারে এক পাশটা হয়ে গেছে, আরেক পাশটা একটু উল্টে দিচ্ছি। এইভাবে দুবার তিনবার উল্টে পাল্টে মাছগুলোকে লাল লাল করে ভেজে অন্য একটা পাত্রে তুলে নেব। সমস্ত মাছগুলো একই রকমভাবে ভেজে নিয়ে অন্য একটা পাত্রে তুলে নিলাম। এবার সেই কড়াতে তেল রয়ে গেছে, তাই আর নতুন করে তেল দিলাম না। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর হাফ চামচের থেকে অল্প কম গোটা জিরে দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলাগুলো। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু মিডিয়াম করে রাখতে হবে। একটু নাড়াচাড়া করে সব মিশিয়ে দিয়ে এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। গুঁড়ো মশলার মধ্যে আছে হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো। সব কিছু একসাথে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের মতন মশলাটাকে এইভাবে কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সব একসাথে মিশিয়ে দিতে হবে।
এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেব যাতে করে ঝোলটা তাড়াতাড়ি ফুটে যায়। ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতন ফুটিয়ে নেব, যাতে মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায়, ঝোলটা অনেকটা ঘন হয়ে আসে। দেখুন, আমি 4 মিনিট পর ফিরে এলাম। ঝোলটা অনেকটাই শুকিয়ে গেছে আর মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দিয়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু সময় একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। মোটামুটি আর 1 মিনিটের মতন ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের সরপুঁটি মাছের ঝাল। এবার পরিবেশন করার জন্যে আমি অন্য একটা পাত্রে নামিয়ে নেব। তো কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে একবার সরপুঁটি মাছ বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যারা নতুন বন্ধুরা আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।